পাহাড়ের কোল ঘেঁষে ছোট ছোট কটেজ আর আকাশে নীলসাদা মেঘের খেলা। সুইজারল্যান্ডের গ্রামীণ পরিবেশ যেন কোনো রূপকথার বাস্তব রূপ। পাহাড়ের কোলে যেন স্বর্গের হাতছানি, এখানে প্রকৃতি নিজের তুলিতে এঁকেছে সবচেয়ে নিখুঁত ছবিগুলো। এই ভ্রমণ শুধু চোখের আরাম নয়, হৃদয়ের শুদ্ধতাও। চলুন হারিয়ে যাই সবুজ চারণভূমি, কাঠের কটেজ আর কুয়াশামগ্ন পথে। lucerne শহরের কোলাহল পেছনে ফেলে যখন আমরা পাহাড় ঘেরা এক পল্লীতে পা রাখি, তখনই বুঝি প্রকৃতির আসল রূপ কতটা নয়নাভিরাম, কতটা গভীর। শান্তির আসল নাম প্রকৃতি। উঁচু আল্পস পর্বতমালার কোলে জড়ে আছে ছবির মতো সুন্দর উপত্যকাগুলো। সবুজ ঘাসের গালিচা আর তার উপর ইতস্তত ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট ছোট গ্রাম। মেঘে ঢাকা চূড়া আর স্বচ্ছ নীল আকাশ এক অসাধারণ দৃশ্যের সৃষ্টি করে। সুইজারল্যান্ডের গ্রামীণ স্থাপত্য সত্যিই মনোমুগ্ধকর। কাঠের তৈরি ঐতিহ্যবাহী শ্যালেটগুলো যেন রূপকথার বই থেকে উঠে আসা। প্রতিটি বাড়ির আনাচে কানাচে লেগে আছে ইতিহাস আর ভালোবাসার ছোঁয়া। এখানে সকাল শুরু হয় পাখির ডাক আর দূর পাহাড় থেকে আসা ঝর্ণার শব্দে। এখানে সময় যেন হাঁটে ধীর পায়ে। গ্রামবাসীরা সকাল শুরু করে ধোয়া ওঠা কফির কাপ হাতে বারান্দায় বসে প্রকৃতি দর্শনে।
ছুটে চলা ট্রেন যেন এখানকার জীবনধারার অংশ। পাহাড় বেয়ে চলা ট্রেনের জানালা দিয়ে দেখা যায় খোলা মাঠ, পথের দুপাশে ঘাসে ঢাকা পাহাড়, মাঝে মাঝে ছোট ক্যানেল, ঝরনা আর দূরদূরান্ত থেকে ভেসে আসে অ্যালপসের বরফ ঢাকা শিখরের ডাক। গ্রিন্ডেলওয়াল্ডের পথে যেতে যেতে মনে হয় প্রতিটি দৃশ্য যেন স্বর্গের জানালা খুলে দিয়েছে। এখানকার মানুষজন প্রকৃতির সাথে এমনভাবে জড়িয়ে যে প্রতিটি কাজই যেন এক ধরনের সাধনা। গরু চড়ানো, দুধ দোয়ানো, পনির তৈরির প্রতিটি ধাপে আছে যত্ন আর ভালোবাসা। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি হয় সুইস চিজ, যা নাকি এখানকার অহংকার। তাদের চোখে হাসি, হাতে পরিশ্রম আর মুখে প্রশান্তি, এটাই আসল গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি। বসন্ত ও গ্রীষ্মকালে এই গ্রামগুলো ফুলে ফুলে ভরে ওঠে। জানালায় শোভা পায় রঙিন জেরানিয়াম, বাগানে ফোটে টিউলিপ আর ড্যাফোডিল। যেন এক স্বপ্নীল ক্যানভাসে প্রকৃতি তার সব রং ঢেলে দিয়েছে। এসব মিলিয়ে তৈরি করে এক মোহময় বাস্তবতা, এক স্বপ্নের ভেতর বাস করা। ঘরগুলো শুধু বাসস্থান নয়, শিল্প আর ঐতিহ্যের মূর্ত রূপ।
এখানকার বাতাস এতটাই বিশুদ্ধ যে গভীর শ্বাস নিলে মন জুড়িয়ে যায়। পর্বতের বরফ গলা পানি নেমে আসে ঝর্ণা হয়ে, যা পান করার জন্য এতটাই বিশুদ্ধ যে প্রকৃতিকে ধন্যবাদ জানাতে ইচ্ছে করে। বনের ভেতর দিয়ে হেঁটে গেলে শুনতে পাবেন কলতান আর পাতা ছুঁয়ে যাওয়া বাতাসের ছন্দ। এখানে প্রকৃতি শিখিয়েছে কিভাবে নিঃশব্দতাও এক ধরনের সঙ্গীত হতে পারে। এমন পরিবেশে হাঁটলে মনে হয় সময়ও থমকে গেছে। ছোট্ট স্কুল ঘরটা যেন প্রকৃতির কোলে বসে থাকা এক খেলাঘর। শিশুদের পড়ানো হয় গাছ, ফুল, ফল চিনতে, ঘোড়ায় চড়তে আর প্রকৃতির সাথে সখ্য গড়তে। এখানে পড়াশোনা শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং গাছ, মাঠ, পাহাড়, নদী সবই এক একটি জীবন্ত পাঠ্যপুস্তক। সারা বছর ধরে গ্রামগুলোতে নানান ধরনের চিরাচরিত উৎসব পালিত হয়। স্থানীয় পোশাক, লোকনৃত্য আর সঙ্গীতের আয়োজন থাকে। এই উৎসবগুলো গ্রামীণ সংস্কৃতির প্রাণবন্ত উদাহরণ। সুইজারল্যান্ডের গ্রামীণ এলাকায় অসংখ্য শান্ত হ্রদ রয়েছে। স্ফটিক স্বচ্ছ জলের উপর পাহাড়ের প্রতিচ্ছবি এক অসাধারণ দৃশ্য তৈরি করে। হ্রদের পাড়ে বসে সময় কাটানো সত্যিই এক দারুণ অভিজ্ঞতা। এখানকার বাতাস এতটাই বিশুদ্ধ যে গভীর শ্বাস নিলে মন জুড়িয়ে যায়। সুউচ্চ পর্বতের বরফ গলা পানি নেমে আসে ঝর্ণা হয়ে।
রাতের আকাশে নক্ষত্রেরা যখন জ্বলে ওঠে, তখন পুরো গ্রাম যেন আলোছায়ার খেলায় হারিয়ে যায়। দূরের পাহাড়ের গায়ে বরফ ঝলমল করে, বাতাসে মিশে থাকে পাইন গাছের সুবাস। এমন রাত কাটানো মানে শুধু বিশ্রাম নয়, এক ধরনের আত্মিক পরিতৃপ্তি। একটানা তাকিয়ে থাকলেও চোখ ফেরাতে মন চায় না। এখানকার কৃষকেরা শুধু কৃষকই নন, যেন এক একজন প্রকৃতির শিল্পী। ফসলের মাঠ এঁকে দেয় রঙিন রেখা, গরুর পাল তৈরি করে চলমান দৃশ্যপট। এমন জীবনযাপনের মাঝে আছে গর্ব, শিকড়ের টান, আছে এক ধরনের তৃপ্তি, আর জীবনের সরলতা উপভোগ করাই এদের জীবনের সার্থকতা, যা শহরের বিলাসিতায় খুঁজে পাওয়া যায় না। শীতে এই গ্রামগুলো সাদা বরফের চাদরে ঢেকে যায়। কাঠের শ্যালেটগুলো বরফে মোড়া অবস্থায় আরও মায়াবী দেখায়। স্কিইং আর স্নোবোর্ডিংয়ের জন্য এটি এক আদর্শ স্থান, যেন সাদা রূপকথার দেশ। সারা বিশ্ব থেকে পর্যটকরা এই গ্রামীণ সৌন্দর্য উপভোগ করতে আসেন। এখানকার আতিথেয়তা আর প্রাকৃতিক সৌন্দর্য তাদের মুগ্ধ করে। প্রতিটি ঋতুতে একে ভিন্ন ভিন্ন রূপে দেখা যায়। শীত নামলেই পুরো গ্রাম ঢেকে যায় তুলোর মতো পেজা বরফে। ঘরগুলোর ছাদে জমে সাদা চাদর, পথের ধারে বরফখণ্ড, পেজা তুলোর মতো ঝুলে থাকে গাছের ডালে। শিশুরা দৌড়ে বেড়ায় স্লেজ নিয়ে, আর কফির কাপে ধোয়া তুলে পাশের কটেজে বসে থাকে বৃদ্ধ দম্পতি। এমন এক নিঃশব্দ সৌন্দর্য, যেখানে প্রতিটি নিঃশ্বাসেও ঠান্ডা জড়িয়ে থাকে উষ্ণতা।
সুইজারল্যান্ডের এই গ্রামীণ জীবন কেবল ভ্রমণের বিষয় নয়, এটা আত্মার প্রশান্তি। এখানে প্রকৃতি ও মানুষ একসাথে বাঁচে, হাসে, গায়। আপনি যখন এদের মাঝে থাকেন, তখন বুঝতে পারেন, জীবন আসলে এতটা জটিল হওয়ার কথা ছিল না। এই গ্রামীণ জীবন শেখায় অল্পতে তৃপ্ত থাকা, প্রকৃতির সঙ্গে মিতালি গড়া আর প্রতিটি নিঃশ্বাসে সৌন্দর্য খুঁজে নেওয়া। এই ছিল সুইজারল্যান্ডের সেই গ্রামীণ অধ্যায়, যেখানে প্রতিটি সকাল যেন গান, প্রতিটি বিকেল যেন গল্প। যদি কখনো মনে হয় জীবনটা থামিয়ে দিতে চান, তবে এখানে এসে একটু বসুন, একটু শুনুন আর একটুখানি প্রাকৃতিক হন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। সুইজারল্যান্ডের গ্রামীণ পরিবেশ নিয়ে আপনার মতামত কমেন্টে জানান। দেখা হবে অন্য কোনো মোহনায় আরেকটি যাত্রায়। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা করি।